1971 সালে দেশ স্বাধীন হলেও স্বাধীন হয়নি SI&T কোত। কোত এনসিওদের আধিপত্যে এখনও দুর্ভোগ পোহাতে হয় স্টুডেন্ট অফিসারদের।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
এই অস্ত্র টস্ত্র কি জমা নিব না নাকি আজকে? ভালো লাগতেছে না তো। 3 ঘন্টা যাবত এক অস্ত্র পরিষ্কার করতেছে, আর কত?
স্টাফ, আপনি কি অস্ত্র জমা নেবেন না স্টাফ? আর কতক্ষণ পরিষ্কার করবো স্টাফ?
স্টাফ, প্লিজ জমা নেন, ক্ষুধা লাগছে।
স্টাফ, স্যাররা কিন্তু লাঞ্চ করে নাই, অস্ত্রগুলো তাড়াতাড়ি জমা নেন।
আপনাকে না, আপনি সবার আগে ওঠেন।
স্টাফ, প্লিজ অস্ত্রটা জমা নিয়ে নেন, আমি কোনো ঝামেলা চাই না আপনার সাথে।
আমার কাছে অস্ত্র জমা দিতে হলে আরো এক ধাপ পার হয়ে যেতে হইব, জানেন না এটা? যান যান, ওই আর্মোরারে দেখেন, যান।
আর্মোরার?
সালামু আলাইকুম স্যার। স্যার, 9 নম্বর বিপদ সংকেত স্যার।
আসতেছি।
আরো 3 ঘন্টা।